হ্যাঁ, বলো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, বাত করো।
কাল থেকে বৃষ্টি আসবে। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে সোমবার, সকালবেলা আঁকানো নেই, তাই উঠে ছাদের সমস্ত কিছু কাজ, ঠাকুর ঘর মোছা, মন্দির ধোয়ানো, এবার যে কটা ফুল ফুটেছে সে কটা ফুল তুলে সোমবার যেহেতু ঠাকুরকে পুজো দেবো। চলুন, আজকে আর তেমন কিছু কাজ নেই সকালবেলাটা। পুজো দিয়ে লাঞ্চ বলছি, টিফিন করে যাব অফিসে, তারপর সন্ধেবেলা আঁকানো আছে আজকে অনয়াকে। চলুন, কী কী ফুল ফুটেছে ওটাই দেখছি। এখানে একটা ফুল ফুটেছে, এটা অপূর্ব দেখতে ফুলটা। এই ফুলগুলো যখন অনেক ফোটে না, খুব ভালো লাগে। এই ফুল দিয়ে কখনো ঠাকুরকে পুজো দিইনি, তাই ভাবলাম আজকে তুলি। আর এখানে এই বেলটা ফুটে আছে, একটু গরমে কেমন হয়ে গেছে, এটা গাছের তলাতেই দিয়ে দিই। আর এখানে দেখুন একটা গোলাপ ফুটেছে, দেখেছেন? এই গরমে গোলাপ ফুটছে, যদিও এটা হাজারি গোলাপ নয়, তাও ফুটছে। আর এদিকে কামিনী ফুটেছে, কিন্তু তুলতে গেলেই ঝরে যাবে। আর আজকে তেমন ফুল ফোটেনি, বুঝলেন। আর এদিকে তো রয়েছে অলকানন্দা, একটা অলকানন্দা ফুটেছে, অলকানন্দা তুলে নিলাম। আর এখানে এই ফুলগুলো আর তুলবো না, এইটা ফুটেছে, এটা একটু তুলে নিই। এই ফুলটা আমার খুব ভালো লাগে, রঙ্গন ফুল। আর এখানে এবছর অ্যাডেনিয়ামে প্রচুর ফুল আসছে, মানে প্রত্যেকটা ডালেই দেখুন, এখানে চারটে কুড়ি, এখানে অলরেডি একটা ফুটে আছে, তারপরও অনেকগুলো কুড়ি এসেছে। আর বেলে কুড়ি ধরেছে, এখনো ফোটেনি। চলুন, এই ফুল রয়েছে। আর কাল যেহেতু অমাবস্যা ছিল, মা কালীকে আমি পুজো দিই অমাবস্যার দিনে, তো কালকে ফুল এনেছিলাম, তো সেই কুচো ফুল অনেকটা রয়ে গেছে। এই যে মা কালীকে কালকে পুজো দেওয়া হয়েছে। এই যে বসেছি, আজকে সোমবার বললামই। আর আমার বাড়িতে রয়েছে দুটো শিব, দুটো শিবলিঙ্গ, আর মহাদেব তো রয়েছেন। তো তাদেরকে জল দিয়ে স্নান করিয়ে আজকের সোমবারের এই শুভ কাজটা সম্পন্ন করি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। রোজই শিব ঠাকুরকে চান করানো হয়, হয়তো আপনারাও করেন রোজই। সোমবারটা ঠাকুরের বার যেহেতু, সেহেতু একটু স্পেশাল, একটু অষ্টগন্ধা, একটু চন্দন সমস্ত দিয়ে ঠাকুরকে সুন্দর করে লেপে দেওয়া হয়।
এই যে দেখুন মহাদেবকে, কি অপূর্ব লাগছে। দুই মহাদেব সোমবারের বারে একদম সেজে উঠেছে। আর এই যে এটা তো জানেনই, আমাদের বাড়ির ভোলানাথ একদম সবার উপরে বিরাজমান। আর ঠাকুর ঘরে নতুন দুটো জিনিসের আমদানি হয়েছে। এক হয়েছে এই ঘন্টাটা, যেটা বিশাল ভারী। আগে যে ঘন্টাটা ছিল ওই জয়েন্ট থেকে ছেড়ে যাচ্ছিল, একবার আমার পায়ে একবার ঠাকুরমশাইয়ের পায়ে পড়ে গেছে জানেন। আর ওই যে গোল প্রদীপ একটা ছিল, গোল প্রদীপটাকে সাইড করে এই রকম একটা প্রদীপ এনেছি। তো ঠাকুর ঘরে হচ্ছে এই দুটো জিনিসের আমদানি। চলুন এবার পুজোটা দিয়ে দিই। চলুন, পুজো দেওয়া সম্পূর্ণ হলো। পুজো দিতে গেলেই প্রায় মানে আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা লাগবেই নর্মাল দিনে। আর এমনি মানে বৃহস্পতিবার শনিবার এগুলো তো 1 ঘন্টার বেশি লেগে যায়। চলুন এবারে নিচে যাই, টিফিন করে বেরোবো অফিস, তারপর সন্ধ্যেবেলা অনয়াকে আঁকা নিয়েছি। খেতে বসেছি সকালবেলা, আর আমি স্প্রাইট নিয়ে চলে এসেছি জলের বোতল ভেবে। তো যাই হোক, কালকে যেহেতু আমার নিরামিষ ছিল অমাবস্যা, আজকে মাছ মাংস ভাত সকালবেলা খেয়ে যাবো হচ্ছে অফিস। তোমার দাঁত ঠিক আছে? আজকে সেলাই কাটা হবে ওর দাঁতের, বেচারি গলা গলা খাচ্ছে, আজকে বোধহয় শুধু একটু শক্ত খাবার খাচ্ছে।
फोन करा था। हेलो बोलो, बोलो हेलो बोलो, हाँ बोलो बोलो हेलो बोलो, हेलो बोलो, बात करो, किससे बात कर रहे हो? हाँ, हम लोग का, तुम लोग का पापा से? पापा है लाइन में, पापा को बोलो देश से आने के लिए। हाँ अभी आएगा।
अभी आएगा।
अच्छा, टाटा टाटा।
বাবা দেশে থাকে, মেয়ে অপেক্ষা করে বসে আছে খেলনা ফোন নিয়ে, আর হ্যালো হ্যালো বলছে। ভালো লাগলো দেখে তাই ক্যামেরায় নিলাম। চলুন টিফিন খেয়ে দে আমি বেরিয়ে পড়েছি অফিস। আজকের ওয়েদার একদম মেঘলা মেঘলা। ভাবছিলাম সাইকেলটা নিয়ে বেরোবো, তা ভাবলাম থাক, সোমবার একেই যেতে ইচ্ছা করে না অফিসে, তার মধ্যে টোটো করে যাই, না আরও ল্যাদ লাগবে। চলুন, সুমনাও চলে এসছে, দাঁড়িয়ে আছে, রাস্তাটা পার হই।
নর্মালি দাঁত তোলা আলাদা জিনিস, কিন্তু সার্জারি করে দাঁত তোলা সেটা আবার বেশি কষ্টদায়ক, কারণ দাঁত তুলে সেখানে আবার স্টিচ হয়েছে। তো সেই স্টিচ কাটাতেই সুমনাকে নিয়ে এসেছি। এতদিন পর ও রেহাই পেল, এবার থেকে ও নর্মাল রুটিনে চলতে পারবে। দাঁতে মুখে যদি সেলাই থাকে খুবই অসুবিধা হয়। দাঁত তোলাতে নিয়ে এসেছিলাম রথতলার স্মাইল ক্রাফটারে। আপনারাও যোগাযোগ করতে পারেন, খুব ভালো বন্দোবস্ত এখানে। প্রমোশন করছি না, সাজেস্ট করছি।
এই যে 5টা স্টিচ কেটে যাচ্ছে বাড়ি। আজ থেকে সুমনা একদম ফুল দমে কথা বলতে পারবে, তাই তো? চলুন এবার আমি যাব অনয়াকে আঁকাতে।
চলুন, সুমনাকে ওখান থেকে বাড়ি পৌঁছে দিয়ে অনয়া সুন্দরীদের বাড়ি চলে এসেছি। অনয়া, অনয়া পরীক্ষা কেমন হলো? আঁকার পরীক্ষা ভালো হয়েছে তো? কালকে আঁকার খাতাটাও দিয়ে দেবে তো অনয়া? কেমন? আচ্ছা, দেখা যাক কত নম্বর পাস। এই গরমে আসতে না আসতেই গ্লুকোজ। অনয়া এখন আঁকছে পরীক্ষার আঁকা, আর ওদের বাড়ির জানলা দিয়ে আমি আম দেখছি। অনয়া একদম হাত বাড়াবি, আম পেয়ে যাবি, তাই তো? হ্যাঁ, কি অপূর্ব। অনয়া আজকে আমাকে আইসক্রিম খাওয়াবে।
অনয়া হোমওয়ার্ক তো করেছে, তার সাথে এই এক্সপেরিমেন্টটা করেছে। চায়ের কাপের মধ্যে এত সুন্দর একটা আইসক্রিম বানিয়েছে, বানিয়ে আমার জন্য রেখেছে, যেটা স্যারকে দিতে হবে, তাই তো? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে দেখতে। এবার খেয়ে দেখা যাক। আমাকে একটু বলবি রেসিপিটা আইসক্রিমের? খুব সুন্দর হয়েছে।
কাল থেকে বৃষ্টি আসবে আসবে করে বৃষ্টি সোমবার 8টা নাগাদ দেখা দিল। এই অনয়াদের বাড়ি থেকে বৃষ্টি উপভোগ করছি। জানলার সামনে এত সুন্দর আমের গাছ, এক্ষুনি হাত দিলেই আম পেড়ে নিতে পারবো। আর কি অপূর্ব সুন্দর লাগছে।
ছাত্রীর বাড়িতে এসেছি, আর আঁকাতে এসেছি না খেতে এসেছি বুঝতে পারছি না। রুটি, শসা, ডিম ভাজা, একটু টক দই গরমের জন্য, আর এখানে এঁচোড় চিংড়ি। তো অনয়াকে যেদিন আমি আঁকাতে আসি সেদিন রাত্রে গিয়ে আমি আর কিছু ডিনার করতে পারি। দিদি আমাকে বলে যে অফিস থেকে এসেছো, একটু খেয়ে যাও, তাই তো? তাই তো অনয়া? আর অনয়াদের বাড়ি আমি খেয়ে নিই। চলুন খেয়ে নিই আর ও আঁকুক। অনয়া করছে হলো পরীক্ষার কাজ। কি করছে এখনই বলা যাবে না বল, সেটা পরীক্ষা অবধি অপেক্ষা করতে হবে যে অনয়া কি ফাইনালি পরীক্ষা দিচ্ছে, সেটা সেই পরীক্ষার খাতায় দেখতে পাবে। করে নিকো।
একটু বৃষ্টিটা ধরতেই বেরিয়ে এসেছি, অনয়ার আঁকাও শেষ আর আমি বেরিয়ে এলাম। বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল বুঝলেন। চলুন বাড়ি যাই, খাওয়া দাওয়া করে। না খাওয়া দাওয়া আর কি করবো, অনয়াদের বাড়িতেই তো খেয়ে নিলাম। বাড়ি গিয়ে সারাদিনের আজকের কর্মসূচি শেষ করি। কি অপূর্ব লাগছে, আমার এই বর্ষাকালটা ভীষণ ভালো লাগে। কি করো? শরৎচন্দ্র পড়ছো? কোন গল্প?
পণ্ডিত মশাই।
পণ্ডিত মশাই। ডাক্তার ওকে বলেছে যে 100 ভাগ মুখে আটা করিয়ে দিয়েছে, তাই তো? 150 থেকে 200 ভাগ তোমাকে করতে হবে। ডাক্তার এটা বুঝতে পারছে না যে এক সপ্তাহ তুমি আমার উপর চেঁচাওনি, আমার কৃতকর্মের ওপর, বাথরুমে শ্যাম্পুর পাতা ফেলে রাখা, আরও যে সমস্ত কিছু করি আর কি আমি টুকটাক, সেগুলো করিনি, সেগুলো করবো আবার আজ থেকে। এমনি তোমার গলা খুলে যাবে বলো। শরৎচন্দ্র পড়ছে বাবারে।
সব কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে বসেছি একটি অর্ডারের পোর্ট্রেট করতে। তো পোর্ট্রেটটা কার করলাম এবং কতটা মেলাতে পারলাম সেটা একটা অন্য ভিডিওতে আপনাদের দেখাবো অবশ্যই। আর এই পোর্ট্রেটটা এখন রাত্রি বসে বসে শেষ করছি আর কি। পোর্ট্রেটটা মেলাই মন দিয়ে, দেখতেই পাচ্ছেন একদম মনোযোগ দিয়ে আমি পোর্ট্রেট মেলানোর সময় আর কোনো দিকে তাকাই না। আমাকে দিয়ে আপনারা যারা পোর্ট্রেট আঁকাতে চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। A4 size থেকে শুরু হয় আমার পোর্ট্রেট বানানো। যদি এর ছোট চান তাও হবে, বড় চাইলে তাও হবে। আর অবশ্যই এটা কমার্শিয়াল ওয়ার্ক, কোনো রকম ফ্রি নয়, তাই কোনোভাবে কেউ রিকোয়েস্ট করবেন না যে ফ্রিতে আমার কাজটা করে দিতে, কারণ ফ্রিতে কিচ্ছু হয় না এখনকার দিনে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আপনাদের মনে হয় কোনো প্রিয় মানুষের পোর্ট্রেট আমায় দিয়ে করাবেন, তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন আমার কমেন্ট বক্সে, আমি আপনাকে ডিটেলসে সমস্ত বলে দেবো বা আমার নম্বর দিয়ে দেবো, কথা বলে নিতে পারবেন।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। টাটা।